আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সবাই পুরোপুরিভাবে দেখুন, কারণ এই ভিডিওটা আপনার জন্য জরুরি। সবাই দেখুন।
যারা নামাজ না পড়ে দোকানে এসে ব্যবসা করবে, তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। প্রত্যেক মুসলমান ব্যক্তির নামাজ ও রোজা পালন করা সবচেয়ে বড় দায়িত্ব। এই পবিত্র মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য আপনারা সবাই মসজিদে যাবেন। বায়াজিদ মসজিদের ময়দানে ইবাদত করতে আসা মহিলাদের আশেপাশে ঘোরাঘুরি করলে বা কোনো ক্ষতি করলে অথবা কোনো বেয়াদবি করলে কঠিন শাস্তি পেতে হবে।
সবাই তো শুনলেন, আমাদের বাংলাদেশে যদি এমন নিয়ম করা হতো তাহলে কেমন হতো? সবাই কমেন্টে বলে যাবেন। সবাই সরকারের কাছে একটা কথা উদ্দেশ্য করে বলতেছি, আমাদের বাংলাদেশে এমন যদি নিয়ম করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশটা অনেক সুন্দরভাবে চলবে। আর এই নিয়ম যদি করা হয় তাহলে মানুষ ইনশাল্লাহ সঠিক পথে ফিরে আসবে, মানুষ কোনো খারাপ কাজে লিপ্ত হবে না, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। রমজান মাস এমন একটা মাস, এই মাসে আল্লাহর কাছে আপনি মাফ চাবেন, আল্লাহ তাআলা ইনশাল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। রমজান মাস এমন একটা মাস, এই মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। এই মাসে যদি আপনি ঠিক মতনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যান একাধারে, ইনশাল্লাহ আপনি যদি রমজান মাসে মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাল্লাহ আপনি জান্নাতে যেতে পারবেন। আপনি যদি রমজানের মধ্যে ইবাদত না করেন, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আপনি যদি গুনার কাজে লিপ্ত থাকেন এই রমজানের মধ্যে, এই সময় যদি আপনি মারা যান তাহলে আপনার কি অবস্থা হবে একটু ভেবে দেখেন। তাই বলি আপনাদেরকে, সঠিক পথে ফিরে আসুন, আল্লাহর ইবাদত করুন। এই রমজান মাসকে উসিলা করে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিতে পারেন। হয়তো আপনার এই রমজানটা শেষ রমজান, তাই বলি কি ভাই, আপনারা সঠিক পথে ফিরে আসুন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, 30টা রোজা ধরে রাখুন। অনেক মানুষ আছে যে মানুষে বলে বেড়ায় সে রোজা রাখছে, কিন্তু সে ভিতরে রোজা রাখে না। অনেক বড়লোকি ভাব দেখায় যে রোজা রাখি আলছি, এটা করে আলছি, সেটা করে আলছি। আর যারা টিকটকে ফেসবুকে নাচানাচি করেন, আপনাদেরকে বলতেছি, আপনারা যদি মুসলিমের মেয়ে হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা নাচানাচি বন্ধ করে দিবেন, কারণ এটা রমজান মাস। এই মাসে আল্লাহ তাআলা রহমত, বরকত, নাজাত নিয়ে আসে। আপনারা সারা বছর যেটাই করেন না কেন, এই মাসে যদি আল্লাহর কাছে মাফ চান এবং আপনারা ওই কাজগুলা, নাচানাচি ভিডিওগুলা ছেড়ে দেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিতে পারে। তাই এই মাসটাকে কখনো ভাই হাতছাড়া করবেন না। এই রমজান মাসকে উসিলা করিয়া আপনার গুনাহ মাফ করে নিন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। এবং টিকটক ফেসবুক থেকে, এই জগৎ থেকে ফিরে আসুন। আর মেয়েদেরকে বলতেছি, তোমরা যদি কখনো রাস্তায় বের হও তাহলে পর্দার সহিত বের হবা, কারণ মানুষ সবাই রোজা রাখবে, তোমাদের পর্দা ছাড়া শরীর তারা দেখবে না, তারা যদি দেখে তারা রোজা হালকা হয়ে যেতে পারে। তাই বলতেছি, তোমরা পর্দার সহিত রাস্তায় বের হবা। তো পর্দাই হলো মেয়েদের আসল সম্মান। তোমাদেরকে প্লিজ দয়া করে বলতেছি, তোমরা পর্দা ছাড়া রাস্তায় বের হবা না, সকলে পর্দার সহিত রাস্তায় বের হবা কোনো জায়গায় গেলে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, এই রমজানে সবাইকে 30টা রোজা রাখবার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। শেষবেলা বলে যাই, এই ভিডিও সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকে শিক্ষা নিতে পারবে। একটা শিক্ষণীয় ভিডিও ছিল, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, বুঝছেন, আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিবেন।